নমস্কার বন্ধুরা, Khushir rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন বাজারে প্রচুর পাকা টমেটো পাওয়া যাচ্ছে। তো আজকে আমি সেই পাকা টমেটো দিয়ে তৈরি করছি টমেটো ভর্তা। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি আমি এই টমেটো ভর্তা। টমেটো ভর্তা তৈরির জন্য এখানে আমি ছটা পাকা টমেটো নিয়ে নিয়েছি আর টমেটোগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এরপর এই টমেটোগুলোকে আমি একটা ছুরি দিয়ে দু টুকরো করে কেটে নিচ্ছি। টমেটোটা দু টুকরো করে কেটে নেওয়ার পর টমেটোর বোটার দিকের যে শক্ত অংশটা আছে সেটা আবারও কেটে ফেলে দিচ্ছি। আর এর ফলে টমেটোটা সেদ্ধ হয়ে যাওয়ার পর টমেটোর খোসাটাকে খুব সহজেই আলাদা করে নেওয়া যাবে। এইভাবে আমি সমস্ত টমেটোগুলো কেটে নিচ্ছি। দেখুন, সমস্ত টমেটোগুলো দু টুকরো করে আমি কেটে নিয়েছি। এরপর এই টমেটোগুলো ভর্তা বানানোর জন্য নিয়ে নিচ্ছি। এখানে উনানে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর এই প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকেও খুব ভালো করে গরম করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো হিটে দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে প্যানের চারিদিকে ছড়িয়ে দিলাম। তারপর একে একে টমেটোর টুকরোগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত টমেটোগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই টমেটোর সাথে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চোদ্দো পনেরোটা রসুনের কোয়া। টমেটোর ফাঁকে ফাঁকে তেলের মধ্যে এই রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। আর এর ফলে রসুনগুলোও টমেটোর সাথে একটু ভাজা ভাজা হয়ে যাবে। যেহেতু ভর্তা, রসুনের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। তো সমস্ত রসুনগুলো দিয়ে দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে টমেটোগুলোকে পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দিয়ে টমেটোগুলোকে উল্টিয়ে দেব। যেহেতু টমেটোর একটা দিক সেদ্ধ হয়ে গেছে, অপর দিকটাকে উল্টিয়ে দিচ্ছি আবার সেদ্ধ হওয়ার জন্য। তো একে একে সমস্ত টমেটোগুলোকে উল্টিয়ে দিচ্ছি। দেখুন, সমস্ত টমেটোগুলো উল্টিয়ে দিয়েছি। দিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে এটা আমি তিন মিনিট মতো রান্না করে নিচ্ছি। তিন মিনিট মতো পর ঢাকনাটা খুলে দিয়েছি। আর এই টমেটোর খোসাগুলো কত সহজে উঠে যাচ্ছে দেখুন। এরপর হাত দিয়ে আমি আস্তে আস্তে এই টমেটোর খোসাগুলোকে তুলে ফেলে দিচ্ছি।
তো সমস্ত টমেটোর খোসাগুলোকে তুলে ফেলে দিয়েছি। এরপর টমেটোগুলোকে একটু এক জায়গা করে নাড়াচাড়া করে নিলাম। আর এই রসুনগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখুন, সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এই টমেটো আর রসুনটাকে নামিয়ে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। উনানে আবারও ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখে এই তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে একটু আস্তে আস্তে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে লঙ্কাগুলোকে তুলে নিচ্ছি। লঙ্কাগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের টুকরো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পর পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। তবে একটু সময় দিয়ে এই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো হিটে করে রেখে পেঁয়াজটা চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে পেঁয়াজটাকে নামিয়ে নিচ্ছি। এখানে একটা প্লেটের মধ্যে আমি টমেটোটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর ভেজে নেওয়া লঙ্কা আর রসুনটা। এবার এই লবণের সাথে লঙ্কা আর রসুনটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, লঙ্কা আর রসুনটাকে ভালো করে মেখে নিয়েছি। এরপর এটা আমি টমেটোর সাথে মিশিয়ে দিচ্ছি। টমেটোর সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাও খুব ভালো করে টমেটোর সাথে মেখে নিলাম। তৈরি হয়ে গেছে আমার টমেটো ভর্তা। এরপর এই ভর্তাটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আস্তে আস্তে সমস্ত ভর্তাটা একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। তারপর এই ভর্তার মধ্যে আমি একটু পেঁয়াজ ভাজা আর একটু লঙ্কা ভাজা ছড়িয়ে নিয়ে এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছি। বন্ধুরা, আজকে আমার এই টমেটো ভর্তার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।